আমার বাবার কিন্তু আহামরি কোনো ইনকাম নাই, কিন্তু আমার বাবার যতটুকু ইনকাম আছে আলহামদুলিল্লাহ সেটা দিয়েই হচ্ছে আমাদের ফ্যামিলিতে কতটা সুখ, কতটা আনন্দ।
টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে কখনোই সুখ কেনা যায় না, যারই একটা বাস্তব প্রমাণ আখি আক্তার। অর্থের দিকে কোনোই কমতি নেই আহাদের, বরং প্রথম সংসারের মতো করে আহাদের থেকেও ছিন্ন হতে হয়েছে আখিকে। তবে এই বিচ্ছেদের কারণে আখির জীবন কি থেমে থাকবে, নাকি আবারও মুভ অন করে জীবনের বাকি অংশটাও রঙিন করে নিতে পারবেন তিনি? সেই প্রশ্নটাই জট পাকিয়েছে অনেকের মনে। প্রায় এক মাস আগে থেকেই আহাদের থেকে ভিন্ন ছাদের নিচে থাকছে আখি আক্তার। মধ্যবর্তী সময়ে তাদের মনোমালিন্যতা কাটবে বলেও ধারণা করা হয়েছিল, কিন্তু বাস্তবতা ঠিক তার বিপরীত। সময়ের ব্যবধানে তিশার সঙ্গে ধাপে ধাপে তর্ক বিতর্কের পরিমাণটা বাড়তেই থাকে আখির। আহাদের সংসারে থাকাকালীনে এই দুজনের মধ্যে সতীনের সম্পর্ক নয়, বরং বোনের মতো সম্পর্কই ছিল। কিন্তু আখি তাদের সংসার ত্যাগ করার পরেই উঠে আসে তিশার আসল রূপ। এতদিন যে স্বার্থের কারণেই আখির সাথে সুসম্পর্ক বজায় রেখেছিলেন তিনি, তা এবারের তর্ক বিতর্কের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছেন তিশা।
যেদিন তোর ছেলেটা বড় হবে, সমাজে চলবে, স্কুলে যাবে, আর ওকে বলবে যে তোর মায়ের দুইটা ডিভোর্স হয়েছে, তোর মা দুইজনে একজনের সাথে সংসার করতে পারে নাই, সেদিন তুই বুঝবি।
এরই মাঝে বিগত দুদিন আগেই আহাদের সঙ্গে আখির ডিভোর্সের বিষয়টি নিশ্চিত করেন আখি আক্তার। স্বামীর সংসার ত্যাগ করে বাবার সংসারেই স্থান নিয়েছে আখি আক্তার। সোশ্যাল মিডিয়ায় আখি একেবারেই নতুন, যে কারণে ব্যক্তিগত পেজ থেকে তার উপার্জন হয় কিনা তাও নিশ্চিত নয়। আখি বলেন, বাবার স্বল্প উপার্জনেও তার মধ্যে কোনো অশান্তি নেই। অর্থাৎ আখি সেখানে আহাদের নামটি উল্লেখ না করলেও দর্শকেরা বুঝতে তা বাকি রাখেনি। আহাদের মাঝেই আখি তার রঙিন ভবিষ্যৎ খুঁজে পেয়েছিলেন, কিন্তু সেই স্বপ্নগুলি যে মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যাবে তা ছিল আখির কাছে অনাকাঙ্ক্ষিত। লক্ষ লক্ষ টাকার ভিড়েও সুখ খুঁজে পাননি আখি আক্তার। আর সে বিষয়টিকে টার্গেট করে বাবার স্বল্প উপার্জনে সুখ খুঁজে পাওয়ার কথাটি প্রকাশ করেছেন আখি।